আসসালামু আলাইকুম। বালা আছো না বাজি? ভাই কি বালা থাইবা, দেশের মাঝে বালা থাইবার অবস্থা আছে না, জিজ্ঞা দাইকে অশান্তি বাদে হনো কিছু নাই। আহা, বাজার গিয়া এদের চোখের পানি, যেখানে কিছু দাম বেশি। বহুত ক্ষেত্র সাধ্য তাইলেও সামর্থ্য নাই, ইচ্ছে তাইলেও হান্য পারে লইন্য পারে, বহুত কিছু চাইন্য পারে রে বাজি। আই ওই পেট ফরি গিয়ে গই এখন মান্য করি গিয়ে মানছে হদে অতি নতুন ফুতক ফারাইলে তো দন কিলাই আপদ বিপদে লাইলে ফাইবার লাই ও আর ডাকা দিয়ে চাঁচা গো আছে বাজে আর জেডা ও মার মা ইবে নাড়া দে নাড়া বাজে ইবে তুই গুয়া এনিলা আতর সার দিয়ে ফানি নগলে এনিলা, কিন্তু মগরিবে তুই যে দুটি আছে ইবে তো হইতে পারে ওই বিপদত ধরে নদিব, আবার সুদের নাম হলে মাত্র বাদে বারবার টিয়া বাইর করে দে। ইবে সুদি ব্যবসা করতে করতে এড়ে জায়গা ন রাখে। অসুখ হইয়ে জামাইতন বউ 2000 টিয়া লইয়ে এ সুদ বাড়ি 4000 টিয়া হইয়ে ও নুজি এরে আরো 2000 টিয়া আজে ফার্স্ট বলে ইন্দিলে দিনে কজ্জা কজ্জা বাদে যে অবস্থা গিয়ে আর চাচাই বাইও কাজে আর চাচাই বাইলে আয় যেখনো ভাবে সিস্টেমে কিছু টিয়া বাইর করিয়ে রে আর নদিও। ও চাচা চাচা মাশাআল্লাহ হয়তো নয় বাজি
ওটা বাইফত ওটা বাইফত দেখো দিয়ে আর রুয়াগিন হাসলা হাই লাগে দেখছ ওটা কে মানুষ দেখছ আর হত সুন্দর ওটা আলগল জিদে আলগিন হাসলা হাই লাগে ওটা।
আবাজ দেখি তো আসলে বাজে আইও হইতে সল ফালে তুম বহুত বড় বিয়াক্কল মানুষ হওয়া।
ও কেম বিয়াকল তুই আর জন দাঙ্গিন কেন হাবাই ফেলো সল ফালিয়ে রে
চাচা সলিবে দূরাইনি
দো দূরাইস কা দৌড়ি রে আর লই নবিন ওটা হ্যাঁ
সলিবে যখন দূরাই দূরিয়ে রে অনরক্ষা করলে দে
ইবা আরো সর ফেলা তো লুড়ো এই লেলে বাদ দে দেন করিব গই
সাল ফালে দেখন বিয়াক্কল চাচারি
এ ভাই ন মাতিস ওটা গিয়া তুই বল আর তুই আর কেলা তোর দে তুই
ও চাচা ও বাজি
আমার ভাই তুই হান্দর কা ও ভাই তুই হান্দর কা
ও চাচা
ও ভাই তুই না হানিস তুই হানিলে আসই না পারি
চাচা আইতে শেষ।
ও মারে তো তুই কেন রে তুই কে শেষ হতি?
ও চাচা আর বউ নাই আর বউ নাই।
ওই তোর বউ হার হুয়াতে গিয়ে যে হন লাগিয়ে দে
গিয়ে যে নয়
তুই কেন ইয়ে আরে বুঝাই হস না।
ও চাচা আর তো গুড়া গুড়া দুয়া মাছ বাচ্চা আছে না কেন করে পাইলো ভাই চিন্তা করি দে।
ও ভাই ফুত ও মারে গুড়া ফুয়াইনু কোন ফেলাই গিয়ে দিবে কেন বেড়ি তোর গুড়া ফুয়াইন কেন ফেলাই রে গিয়ে বেড়িবে
ও ফেলাই গিয়ে দে নয় চাচা
তুই কেন ইয়ে দে তোর বউ তো কেন আরে বুঝাই হস না তুই না হানিস তুই হানিলে আর হলদা ফাড়ি দে গো। ও ভাই না হানি আরে বুঝাই
আজ 3 সপ্তাহ ধরে।
হ্যাঁ ও মারে 3 সপ্তাহ ধরে।
কেন ইয়ে তো হসা না?
ও চাচা, আজ 3 সপ্তাহ ধরে আর বোতল এন অসুখ হইতে ডাইরেক্ট বাথরুমের মাঝে বালিশ লই ঘুম ধর।
এ তোর বউ শুন ডায়রি যাইয়ে দে তুই বাদে ডায়রি
ও চাচা, আর বউ বাসা।
ও বেটা বউকে না বাসাই বেটা, তোর বউ বাসাইবে তো আল্লাহ এইবার লো উসিলা করা পড়িব। তুই সুন্দর করি এবারে ডাক্তার দেখা না তুই আর লেখাইছস
ও চাচা, ডাক্তারে নিব বাদে কিছু টিয়া দাও না।
টিয়া আবার আমি টিয়া দি সাহায্য করতে চান, টিয়া বাদ অন্য কিছু হলে হ।
ও বাদে তুমি স্যার আর তো না মত আছে না, তোমার একটা বান্না খাই আর ডর হই।
ওই ওই কিন্তু তারার বউ সহযোগিতা করছি, এলাকার মানুষ বেকুন্দরা সহযোগিতা করছি, হনদিন নাম না পাই বেকুনে বান্না করে তো ফিসে দি যাই রে।
ওই বাদে তুমি যা করি গিয়ে শেষ কিন্তু গিরালা বাস খাইও।
ওই ওই এতাল্লা বলে আয় আর হনিকের উপকার করিতে ইতাম না, টিয়া বাদ অন্য কিছু হইলে হ।
ও বাপ, ও চাচা,
ও ভাই ফুট, ও ভাই ফুট উঠ উঠ। ও মারে ভাই ফুট, তুই হাঁ দিলে তা সৈন্য পারে আর ফকেট সিরিয়ে রে টিয়া বাইরে যাগই। ও ফুট তো এখন গিয়া আর তো টিয়া নাই, হদুন তোর শাশির টিয়া আছে, তোর তো টিয়া হদুন লাদ দে,
হ্যাঁ, জাস্ট টিয়া বক্সা সাওয়ানো টিয়া ওনারা যথা সময়ে দি ফেলাইম।
তোর তো টিয়া হদুন লাদ দে হস না আগত দিয়ে 5000 টিয়া, 5000 টিয়া আছে আতুন হলে তোর শাশির তোরে উন দিত পাই দিম, কিন্তু একটা নিয়ম আছে, নিয়ম মানিয়ে টিয়া লইতে পারবি না।
5000 টিয়া। ও আচ্ছা, আমার আবার হইলা নিয়ম, ডানাতে দিবে বাঁহাতে লইবে দূরে।
এ ডানাতে নিয়ম বাতে লইম ঠিক আছে, টিয়া তো নলইম তো সিস্টেমে লইম দে, বুঝতে আগত দি তোর তো টিয়া লাদ দে হদুন
আচ্ছা, সিস্টেম মান হওয়া তো টিয়া হাতে 5000,
5000 টিয়া হদিন লবি দে।
500 মাস বাদে দিবিলে,
এ 500 মাস না ভাবি 3 দিন লইতে পারবি দে।
3 দিন বাদে দিবিলে তাহলে এত টিয়া খিলে লাভ দে।
এ কি নাই না জানি 3 দিন লইলে ল, নইলে আ যাই
আচ্ছা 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 আচ্ছা, দিবিলেন দিবিলেন, 3 দিন বাদে দিবিলেন।
3 দিন লবি 5000 টিয়া, 5000 টিয়া লয় 3 দিন বাইরে আর 7000 টিয়া দিয়া ভরিব।
ও ও বাপরে,
এই ফরিকা গেলি গই, ফরিকা গেলি গই, এক দূর হইলে উপকার করতে চাইয়ে দে রে, লইলে ল, নলইলে আই যাই গই।
ও বাজি লইম লইম লইম, 3 দিনে 2000 টিয়া ঘুষ খাই গ্যাস সুদ খাইবে দে।
এই সুদ নয়, ওটা সুদ নয়, আয় তোর উপকার করে তুই উপকার করে আর খুশি করবি তো 2000 টিয়া।
আচ্ছা বাদে দিম, আয় দরকার হলে 3 মিনিট 3 দিন বাদ দিবিলেন, 3 দিন বাদে 7000 টিয়া নগরে দিবিলে না বাদ।
আর 3 দিন বাদে দি ফেলাইস। 1 2 3। এ বেটা টিয়া গড়ি লন সুন্নত।
এটা হম নতাইব সুদর মাঝে কি সুন্দর মারত দে।
এ কি সুদ, ওটা সুদ নয়, সুদ দন হারাম লন হারাম নারা জানি।
ও তোমার খাইতে খাইতে ফেডারে তো ফুটা ডিয়ার বল বানাইও।
এ বেটা ফুটা ডিয়ার বল নয়, বললে আর ব্যক্তিগত টেবিল এড়ে রাখি।
ব্যক্তিগত টেবিল ডাইরেক্ট কিবা নালি থেকে মাছের ফিশারি।
হেই বেটালের হতা না হয়েছে এড়ে রাখ।
আরে ব্যাগুন ফার আমার কোরা ক ক ক ক ক ক করতো না।
এ বেটা বিয়া দিফি নকরিস তইলে ইয়া আয় আবার উত্তরের ভাড়া যাইম, তরে ঠিয়া দি দিন তারিখ ঠিকঠাক এবান, হতা ঠিকঠাক এবান।
আচ্ছা,
ও সাইজ দিন তারিখ ঠিকঠাক এবান শুধু হতা।
দিন তারিখ ঠিক টাইমে টিয়া লইলে লড়িব তো চাচা, দিন তারিখ ঠিক টাইমে টিয়া লড়িব তো।
এ কি হয়েছে পাল্লা? এ টিয়া লরিন নে পারিবে, টিয়া বাড়াবো 7000 টিয়া থাকে বান।
না না, বরাবর টিয়া ভাই বান্ধা, খোদার কসম টিয়া যদি শুয়ায় আয় তোর সাইতে আয় তো তোমার সিস্টেমে চাচা টিয়া মারি দি।
ঠিক আছে আয় আই চলে।